আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আপনারা অনেকেই রয়েছেন আপনারা নগদ থেকে লোন নেওয়ার জন্য বিভিন্নভাবে ট্রাই করে থাকেন। তো আপনারা নগদ থেকে লোন নিতে পারেন না। তো বন্ধুরা নগদ থেকে লোন কেন নিতে পারেন না এবং কিসের জন্য নিতে পারেন না সম্পূর্ণ এই ভিডিওতে শেয়ার করব। আমার মনে হয় যদি আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন সেক্ষেত্রে আপনার নগদ থেকে যে লোন নেওয়ার বিষয়টা নিয়ে যে সমস্যা রয়েছে সে সমস্যার সম্মুখীন আর কোনোদিন হতে হবে না, আর কোনো ভিডিও দেখতে হবে না। তো বন্ধুরা আমি যদি এখান থেকে একটু ইউটিউবে চলে আসি, দেখুন ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে আসার পরে আমি যদি এখানে নগদ থেকে লোন নেওয়ার উপায় বা নগদ থেকে লোন আপনার নিন লিখে সার্চ করি, তো এখানে দেখুন নগদ থেকে লোন নিন এটা লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এখানে দেখুন এখানে অসংখ্য ভিডিও রয়েছে, এখানে অসংখ্য ভিডিও রয়েছে, এখানে অসংখ্য ভিডিও রয়েছে নগদ থেকে লোন নিন, নগদ থেকে লোন নেওয়ার উপায়। তো বন্ধুরা আসলে এখন আমি এখান থেকে বেরিয়ে আসলাম। আসার পরে অবশ্যই এখান থেকে যদি আপনাদেরকে আমি নগদ থেকে লোন নিতে হলে অবশ্যই আমাদের নগদ অ্যাপসে চলে আসতে হবে নর্মালি। তো আমি নগদ অ্যাপে এখানে ক্লিক করে দিলাম। নগদ অ্যাপে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে কি করতে হবে, পিন নাম্বারটা দিতে হবে। আমি এখান থেকে পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখন আমরা লগ ইনে ট্যাপ করে দিব। লগ ইনে ট্যাপ করে দিলাম। নগদে লগ ইনে ট্যাপ করার পরে আমাদের নগদ অ্যাপ্লিকেশনে বা অ্যাপসে আমরা চলে আসছি। তো বন্ধুরা এখন এখান থেকে অবশ্যই দেখুন এখানে যে আসলে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলো অবশ্যই প্রত্যেকটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখানে দেখুন লেখা রয়েছে সেন্ড মানি। তো তার আগে একটা বিষয় দেখাই, এখানে যে ব্যালেন্স দেখতে ট্যাপ করুন, এখানে আমি ট্যাপ করে দিলাম। এখানে দেখুন ব্যালেন্সটা কত রয়েছে, 63 পয়সা। তো এখন বন্ধুরা এখান থেকে অবশ্যই আপনারা দেখে নেবেন, এখানে হচ্ছে সর্বপ্রথম যে অপশনটা রয়েছে এখানে send money, cash out, mobile recharge, add money, money transfer, insurance policy, তারপর দেখুন এখানে রয়েছে অন্যান্য। তো বন্ধুরা এখানে আমাদের লোনের অপশন নেই। তারপর এখানে মার্চেন্ট, তারপর হচ্ছে বিল পে, তারপর হচ্ছে দেখুন এখানে যে অপশনগুলো রয়েছে অবশ্যই দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের কি করতে হবে, এখান থেকে নর্মালি আমরা কি করবো, এখান থেকে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর বন্ধুরা দেখুন এখানে একটা লেখা রয়েছে যোগাযোগ করুন, তারপর হচ্ছে এখানে জাকাত, তারপর হচ্ছে লিমিট চার্জ, তারপর হচ্ছে ডোনেশন। তো এখানে অপশনগুলো সম্পূর্ণ আপনারা দেখছেন, এখানে কিন্তু কোনো লোনের অপশন নেই। এখন যেটা করবো বন্ধুরা, এখান থেকে দেখুন আমাদের যেটা করতে হবে, এখান থেকে এই যে মাই নগদ মানে আমার নগদ, তো এখানে আমরা কি করবো, এই যে আমার নগদে এখানে ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করার বন্ধুরা, ট্যাপ করার পরে এখানে যে অপশনগুলো রয়েছে দেখুন, এখানে ভাষা, তারপর হচ্ছে এখানে মুনাফা চাই তো পিন পরিবর্তন করুন, তারপর হচ্ছে মোবাইল অপারেটর চেঞ্জ করুন, প্রোফাইলস আপডেট করুন, কেওয়াইসি জমা দিন, অনুমতি, ঠিক আছে, মার্চেন্ট, তারপর আছে প্রাইভেসি পলিসি, সাধারণ জিজ্ঞাসা, তো এই অপশনগুলো আছে। তো বন্ধুরা এখানে যদি আমি নিচের দিকে একটু চলে আসি, নিচের দিকে আসার পরে এখান থেকে অবশ্যই আপনারা দেখুন এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এখানে কোনো আপনারা লোনের অপশন এখানেও নেই। তো সেক্ষেত্রে বন্ধুরা আসলে লোনটা যে আসলে আমরা নিব কিভাবে নিব, দেখুন বন্ধুরা কখনোই আপনারা বর্তমান যে সময় কখনোই আপনারা নগদ থেকে লোন আপনারা নিতে পারবেন না।
কারণ হচ্ছে নগদ থেকে, নগদ যে কোম্পানি রয়েছে বা নগদ যারা কর্তৃপক্ষ রয়েছে এরা নগদ থেকে কোনো লোন দিচ্ছে না। ইউটিউবে দেখা যায় কি কিছু ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার থেকে নগদ থেকে লোন নিন, এই বিষয়টা দেখা যায় কি অনেকেই কন্টেন্ট তৈরি করে থাকে। তো জাস্ট সেটা করে থাকে অবশ্যই হয়তো বা দেখা যায় কি আপনাদেরকে বিভিন্ন বিষয়ে অবগত করার জন্য বা নগদ থেকে লোন নিতে পারবেন না এই বিষয়টা অবগত করার জন্য। তো বন্ধুরা আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আপনার মনে হয় যে ভিডিও থেকে কোনো উপকৃত হয়েছেন সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।